এই ভিড় বউ দুঃখজনক কথা ভাই এটা বলি মানে এরকম একটা লাইভ মামা আমাদের দরকার ঠিক আছে অত কিছু দরকার নাই তো এই যে মনে করেন যে ঘুরতেছি খাইতেছি নদীর পরে মামা ফিলটা দেখাও তো একটু নদীটা দেখাও পুরো মহিপুরের নদী ঠিক আছে এই যে নদীর ধারে আমরা বসে হ্যাঁ খাইতেছি শান্তি শান্তি শান্তির খাবার আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ হইলো তোমার কি কি কেমন খাইলা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো খেলাম আলহামদুলিল্লাহ আর একটা লাগতো না আর একটা লাগতো বলতে কিছুটা খিদা মিটছে তোমার কি আর একটা লাগতো আমার পারফেক্ট মামা ঠিক আছে না পেট ছোট পেট ছোট